ও যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা কই। আমার জীবনটা বাঁচান আপনার পা ধরা কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বা আপনার মাইয়া লইয়া জান ਓ ਸ਼ੋਸ਼ੂ ਰੱਬ ਜਾਂ ਆਪਣਾ ਰਮਾਈਆ ਲੋਈਆ ਜਾਂ ਆਪਣਾ ਰੇ ਮੇ ਰਗਬੋ ਨਾ ਇੱਕ ਘੋਰੇ ਦੂਜੋ ਨਰ ਥਗਬੋ ਨਾ ਆਮੀ ਆਪਣਾ ਰੇ ਮੇ ਰਗਬੋ ਨਾ আপনার মাইয়া কথাই কথাই করে অপমান ও শ্বশুরাব্বাজান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বাজান আপনার মাইয়া লইয়া যান আপনার হাত পা কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বাজান আপনার মাইয়া লইয়া যান দেখে আপনার মাই আর সাহস কথার নাই কোন রসক আপনার কাছ আপনার মাইয়া লইয়া যান আপনার হাত পা ধই কই আমার জীবনটা বাঁচান আপনার হাত পা ধৈরা কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান